আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলার নামের পাওয়ার খুব ভালো করেই জানেন। আজকের এই ভিডিওতে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার পাক নাম ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা এটা মাত্র 7 বার অর্থাৎ 7 টাইম পড়ার ফাজিলত আপনাদের বলবো। আমি আশা করি আপনাদের এই ভিডিও খুব পছন্দ হবে। যদি আপনাদের ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করে যাবেন। প্রিয় বন্ধুরা, আমি যদি আমার পার্সোনাল জীবনের কথা বলি তো আমি সব সময় এই আমল করে থাকি, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতে আমি এই আমল থেকে অনেক উপকৃত হই। এখন আমি এই আমলের ফাজিলত বায়ান করব। তার আগে যারা ভিডিওটি লাইক করেননি তারা লাইক অবশ্যই করবেন। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, যারা এই ভিডিওটি লাইক করবে তাদের মনের ইচ্ছা, দিল কি তামান্না তোমার বারগাহে যেন কবুল হয়। আমিন, আল্লাহুম্মা আমিন। সবাই কমেন্ট বক্সে আমিন অবশ্যই লিখবেন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। সর্বপ্রথমে বলবো যে আপনাদের এই আমল কোন তরিকায় করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বলে দিচ্ছি যে আপনারা এই আমলটি দিনের যে কোনো সময় করতে পারেন। মাত্র 7 বার আপনাদের আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম পড়তে হবে। আমি তো এটা প্রত্যেক নামাজের পর পড়ি, কিন্তু আপনারা যে কোনো সময় এই আমল করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনারা আপনার জীবনে যত নামাজ আদায় করবেন সেই সব নামাজ আদায় করার পর, অর্থাৎ নামাজ থেকে ফারিগ হওয়ার পর আপনারা 3 বার শুরুতে দরুদে পাক পড়বেন। তারপর যেটা আপনারা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, এইভাবে 7 বার পড়বেন। তারপর আপনারা 3 বার শেষে দরুদে পাক পড়বেন, সেই দরুদে পাক যেটা আপনি শুরুতে পড়েছেন। ব্যাস, এতটুকুই এই ওয়াজিফা করতে হবে। এখন আপনারা এর ফাজিলত সম্পর্কে নিশ্চয়ই জানতে চাইছেন। তো প্রিয় বন্ধুরা, যখন আপনাদের এই আমল পুরা হয়ে যাবে তখন আপনারা হাত তুলে নম্র হয়ে কেঁদে কেঁদে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনার নেক এবং জায়েজ মাকসুদের জন্য দোয়া চান।
এই আমলের বরকতে ইনশাআল্লাহ তাবারক তাআলা আপনারা যে কোনো দোয়া চাইবেন সেটা অবশ্যই আল্লাহ তাবারক তাআলার বারগাহে কবুল হবে। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে কতদিন এই আমল করতে হবে। তো আমি আপনাদের বলে দিচ্ছি যে এই আমল আপনাকে আপনার জীবনের একটি অংশ বানিয়ে নিতে হবে। যখনই আপনার কোনো মুসিবত আসবে তখনই আমল করবেন, যখনই কোনো সমস্যায় পড়বেন তখনই আমল করবেন, যখনই কোনো সুখ পাবেন তখনই আমল করবেন, যখনই আপনি পেরেশান হবেন তখনই আমল করবেন, যখনই আপনি কোনো কাজে সফল হতে চান তখনই আমল করবেন, যখনই আপনি কোনো জিনিসে কামিয়াব হতে চান তখনই আমল করবেন, যখনই আপনি কোনো নতুন কাজ শুরু করবেন তখনই আমল করবেন, যখনই আপনার দিল পেরেশান হবে তখনই আমল করবেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনি অসুস্থ তখনই আমল করবেন। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে, যে কোনো সমস্যায়, যে কোনো মুসিবতে আপনারা এই আমলটি করবেন, তাহলে ইনশাআল্লাহ তাবারক তাআলা আপনাদের সমস্ত পেরেশানি, সমস্ত মুসিবত, সব দুঃখ কষ্ট আল্লাহ তাবারক তাআলার রহমতে দূর হয়ে যাবে। এই আমল দোয়া কবুলিয়তের জন্য খুবই বিখ্যাত। আপনারা যদি এই আমলটি আপনার জীবনের অভ্যাসে পরিণত করেন তাহলে ইনশাআল্লাহ তাবারক তাআলা আপনাদের সব হাজত অবশ্যই আল্লাহ তাবারক তাআলার বারগাহে কবুল হবে। আপনারা সবাই খুব জ্ঞানী, আপনাদের কত সময় লাগবে ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা 7 বার পড়তে? এখনই আপনারা আমার সাথে সাথে পড়ে নিন। এই আমল করলে যে শুধু আপনার ইচ্ছায় পূরণ হবে তা নয়, আপনারা অনেক সওয়াবও পাবেন। তো আপনারা এই আমল নিজে করুন এবং অন্যদেরকে বলে সওয়াবের হকদার হন। এমন কথা আগে শেয়ার করলে আপনারা সওয়াবের হকদার হয়ে যাবেন। তো আপনারা নিজেও পড়ুন এবং অন্যদেরকেও পড়তে বলুন। এই ভিডিওটি সব জায়গায় শেয়ার করুন। যদি এখনও ভিডিওটি লাইক করে না থাকেন তাহলে প্লিজ এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল তাবিজ দর্পণ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় বন্ধুরা, এখন আপনারা কোথাও যাবেন না, আমরা আপনাদের স্ক্রিনে দুটি এমন ভিডিও লাগিয়ে দিয়েছি, এই দুটি ভিডিও আপনাদের অনেক কাজে আসবে। আপনারা এই দুটি ভিডিও অবশ্যই দেখবেন। আর এই নিচের ভিডিওটি কিসমতওয়ালাদের সামনে আসে, নিচের ভিডিও একদম মিস করবেন না। কিসমতওয়ালা এই ভিডিও অবশ্যই দেখবেন।